দেখতে দেখতে মিরপুর রেল স্টেশনে train ঢুকে পড়েছে। এই হলো সাগরদাঁড়ি train. আমরা এই train এ করে যাব হচ্ছে দর্শ। আল্লাহর অনেক রহমত যে আমি একটা সিট পেয়েছি, এই সিটে করে বসেই যাব হচ্ছে। দেখতে দেখতে বন্ধুরা আমরা চলে এসেছি দর্শনা রেল স্টেশনে। দেখুন কি পরিমাণ ভিড় এইসব লোকগুলো। এই হলো সেই gede রেল স্টেশন, প্ল্যাটফর্মটি অনেক ফাঁকা স্টেশনটির। দেখতে দেখতে gede রেল স্টেশনে train ঢুকে পড়েছে। এই train এ করেই আমরা।
Audio Jungle.
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে বন্ধুরা। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখন মিরপুর রেলওয়ে স্টেশনে আছি। এখান থেকে যাব দর্শনা, দর্শনা থেকে gede হয়ে চলে যাব india-তে। তো পুরো ভিডিওটা দেখুন আমি কিভাবে india-তে যাচ্ছি, সম্পূর্ণ ভিডিওতে থাকবে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর অবশ্যই যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমার পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার এই নতুন ব্লগ ভিডিওটি দেখার জন্য। আমি বাড়ি থেকে অনেক আগে বের হয়ে এসেছি, স্টেশনে এখন আমি বসে আছি। আর এটা হচ্ছে মিরপুর রেলওয়ে স্টেশনের পরিবেশ। এখনও কেউ আসে নাই লোকজন। আমার train আটটার দিকে, তো আমি অপেক্ষা করছি। প্ল্যাটফর্মে বসে আছি train এর অপেক্ষায়। তো একটু ঘুম ঘুম ভাব লাগলো, তো সেই জন্য আমি আবার এক কাপ লাল চা নিয়ে আসলাম, যেটা এখন খাচ্ছি আর অপেক্ষা করছি train এর জন্য। দেখতে দেখতে মিরপুর রেল স্টেশনে train ঢুকে পড়েছে। এই হলো সাগরদাঁড়ি train. আমরা এই train এ করে যাব হচ্ছে দর্শনা, তারপরে দর্শনা থেকে gede, gede হয়ে india. যেহেতু আমি টিকিট কেটেছি স্ট্যান্ড, কোনো সিট নেই, সেহেতু আমাকে হয়তো দাঁড়িয়ে যেতে হতে পারে। আর যদি ভাগ্য ভালো হয় তাহলে সিট পেতেও পারি। এই train টি রাজশাহী থেকে খুলনা যাবে, আবার খুলনা থেকে রাজশাহী যাবে। আল্লাহর অনেক রহমত যে আমি একটা সিট পেয়েছি, এই সিটে করে বসেই যাব হচ্ছে দর্শনা। আজ train এর ভিতরে অনেক ভিড় মনে হচ্ছে, আর যেহেতু আজকে শুক্রবার সেহেতু ভিড়টা একটু হতেই পারে। দেখতে দেখতে বন্ধুরা আমরা চলে এসেছি দর্শনা রেল স্টেশনে। দেখুন কি পরিমাণ ভিড়, এইসব লোকগুলো সবাই মনে হয় india-তে ঢুকবে। স্টেশন থেকে বের হয়ে চল্লিশ টাকা দিয়ে একটা ভ্যান রিজার্ভ করেছি আমরা তিনজন, চল্লিশ টাকা করে। তো এই ভ্যানে করে আমরা যাচ্ছি বর্ডারে। আর দেখুন দুই পাশের প্রকৃতি অনেক সুন্দর।
এই হলো দর্শনা বর্ডার, আর এই বর্ডার দিয়ে আমরা যাব gede। আর এইটা হচ্ছে ইমিগ্রেশন।
প্রচণ্ড গরম, এইমাত্র ইমিগ্রেশন শেষ করলাম। ইমিগ্রেশন শেষ করে আমরা এখন ইন্ডিয়ার দিকে যাচ্ছি। আর প্রচণ্ড গরম ছিল, বেশিক্ষণ সময় লাগেনি, ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেছে। তো ওপারে গিয়ে দেখা।
এই হলো সেই gede rail station. প্ল্যাটফর্মটি অনেক ফাঁকা স্টেশনটির। তো এখান থেকেই আমরা ট্রেনে করে যাব রানাঘাট। স্টেশনটিতে কোনো লোক নেই, সবাই আছে ভারত ইমিগ্রেশনের দিকে।
গরম, এইমাত্র সব ইমিগ্রেশনের কাজ সম্পূর্ণ করে আমি এখন gede rail স্টেশনে দাঁড়িয়ে আছি। train হচ্ছে দুটার দিকে। train আসলে আমি এখান থেকে রানাঘাটে যাব, তারপরে রানাঘাটের থেকে আমি যাব হচ্ছে বেলডাঙ্গা থানা। আর বেলডাঙ্গা থানায় সারগাছি গ্রামে পুলিন্দা নাম যত সম্ভব, ওখানে আমার বড় ফুপির বাসা, তো ওখানে যাব। আর মানে বাংলাদেশ থেকে এ পর্যন্ত আসতে প্রচুর কষ্ট হয়েছে, মানে গরমে কষ্ট হয়েছে খুব, অস্থির গরম, অস্থির গরম। আর gede এসে আমি শুধু পানি খাচ্ছি আর পানিই খাচ্ছি, প্রচণ্ড গরম।
আমার ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেছে, এই জন্য আমি দ্রুত রেল স্টেশনে চলে এসেছি। আর স্টেশনের কাছেই ইমিগ্রেশন অফিস। তো এই যে দেখুন খোলামেলা স্টেশনটি। দেখতে দেখতে gede rail স্টেশনে train ঢুকে পড়েছে। এই ট্রেনে করেই আমরা যাব, ট্রেনে করেই যাব আমরা রানাঘাটে। এই ট্রেনটি ছাড়বে আবার ফের দুটোর দিকে, দুটো দুয়ে। তো ততক্ষণ পর্যন্ত আমাদেরকে আবার অপেক্ষা করতে হবে এই ট্রেনের জন্য। ট্রেনটি অনেক বড়, লম্বা এবং খুবই ঝকঝকে পরিষ্কার। পরিবেশটা আমার খুবই ভালো লাগলো। আমাদের বাংলাদেশ ট্রেনও এখন অনেক সুন্দর।
এখান থেকে রানাঘাটে যাব, রানাঘাটে নেমে আবার একটা train ধরবো, ধরে তখন যাবো সারগাছি। সারগাছি থেকে আবার একটা অটো নিয়ে তারপরে আমার ফুফুর বাসা। তো সম্পূর্ণ ভিডিওতে কিন্তু আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আশা করছি আপনাদের খুব মজা লাগছে। আজকে আমি বাংলাদেশের থেকে ইন্ডিয়াতে কিভাবে আসলাম এই ভিডিওতে কিন্তু সম্পূর্ণই থাকছে, আপনারা উপভোগ করছেন।
kolkata র সেই বিখ্যাত মাটির ভাঁড়, এই যে দেখুন, যাতে করে মানুষ চা খায়। এত সুন্দর ভাঁড়টা না, খুবই সুন্দর। এই যে দেখছেন, কে কে এই মাটির ভাঁড়ে চা খেয়েছেন ইন্ডিয়াতে এসে তারা একটু কমেন্ট করবেন প্লিজ। বাংলাদেশের লোক যারা মাটির ভাঁড়ে চা খেয়েছে ইন্ডিয়াতে এসে তারা কমেন্ট করবেন।
gede থেকে ট্রেনটি অনেক ফাঁকা, তো ফাঁকা হলেও ট্রেনটি খুব দ্রুত যাচ্ছে। আমার গন্তব্য রানাঘাট, তো রানাঘাটের থেকে আবার একটা train চেঞ্জ করে যাব সারগাছি। এটা কিন্তু লোকাল train.
দেখতে দেখতে বন্ধুরা আমি পৌঁছে গেছি রানাঘাট জংশন। দেখতে দেখতে বন্ধুরা চলে এসেছি রানাঘাট স্টেশনে। এটি একটি জংশন স্টেশন। আর এই যে দেখুন রানাঘাট জংশন স্টেশন লেখা। আর আমি বসে আছি ট্রেনের অপেক্ষায়, জানি না কখন ট্রেনটি আসবে। সেই ট্রেনে করে যাব হচ্ছে সারগাছি। দেখতে দেখতে রানাঘাট এক নম্বর প্ল্যাটফর্মে train চলে এসেছে, শিয়ালদা টু লালগোলা। আর এই ট্রেনে করে যাব আমি হচ্ছে সারগাছি। বন্ধুরা আমরা এখন চলে এসেছি সারগাছি রেল স্টেশন। আর এই যে আমাদের train, এই ট্রেনের থেকেই আমি আসলাম হচ্ছে রানাঘাট থেকে সারগাছি। এই ট্রেনটি এখন চলে যাবে লালগোলা।
এত গরম, প্রচণ্ড গরম। ওই পাশ দিয়ে উঠে আমি আস্তে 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 এই দিক দিয়ে নেমেছি। অনেক কষ্ট হয়েছে আমার, যেহেতু ব্যাগটা অনেক ভারী ছিল, এই যে ব্যাগ। আর আমি আমার গন্তব্যে পৌঁছায় গেছি। এই যে হচ্ছে সারগাছি রেল স্টেশন। জায়গাটা খুবই সুন্দর, অনেক সুন্দর। আমাদের বাংলাদেশের train লাইনও দেখা যায়, আবার স্টেশনগুলোর পরিবেশটাও দেখা যায়। আর এখানকার পরিবেশটা কত সুন্দর, কারণ ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল আর এত পরিমাণ গরম। আমার এই যে যে টি শার্টটা পরে আছি, শার্টটা পরে আছি, এই শার্টটা ভিজে একদম মানে চুরমুর হয়ে গেছে। চুরমুর বলছি কেন, আসলে এই জামাটা ভিজে একদম ভেজা। আর এই জামাটা মানে কি আর বলবো, মনে হচ্ছে কেউ যেন ধুয়ে দিয়েছে, সেই জামা আমি পরে এসেছি। এত পরিমাণ গরম আর এত পরিমাণ ভিড় যে আমি ভিডিওটাও ঠিকমতো করতে পারিনি, নিজে দাঁড়াতে পারছিলাম না, এত পরিমাণ ভিড় ছিল ট্রেনে। এখন আমি আমার জামাইয়ের জন্য অপেক্ষা করছি। জামাই আসলে আমি এই এখানকার বাংলাদেশের যে অটো, এটা এখানে টোটো বলে, সে টোটোতে করে চলে যাব।
হালকা বাতাস হচ্ছে, খুবই ভালো লাগছে। আপনাদেরকে দেখাই, এখানে একটা অনেক বড় মালগাড়ি, অর্থাৎ মালগাড়ির train দাঁড়িয়ে আছে, সেটা আপনাদেরকে সঙ্গে একটু দেখাই। ওই মাথা থেকে শুরু করে আস্তে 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 যে ওই দিকে চলে গেছে, চোখেই পড়ছে না কতটুকু লাগছে, এই এতটুকু লাগছে train টা। যারা বাংলাদেশে ফুচকা চটপটি খান, এই যে kolkata র পানিপুরি, পানির মধ্যে চুবাবে আর দিবে আর খাবে। গোলগাপ্পা, হিন্দিতে বলে গোলগাপ্পা, আর এই kolkata য় বলেছে পানিপুরি।
তো বন্ধুরা, আর ভিডিওটি বড় করব না। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে নেক্সট ভিডিও দেখতে পারেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইতিমধ্যে করেছেন, আমার পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের যারা আমার পাশে থাকতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।